নমস্কার বন্ধুরা, যেমন কথা দিয়েছিলাম যে আজকে আর স্টুডিওতে নয়, একেবারে স্পট থেকে আপনাদের জন্য প্রতিবেদন তৈরি করব। একবারে এসে গেছি সেই স্পটে। দেখতে পাচ্ছেন পেছনে সেকেন্ড হুগলি ব্রিজ, যেখানে পুলিশ ব্যারিকেড করে রেখেছে। শয়ে শয়ে পুলিশ বিভিন্ন জায়গাতেই ব্যারিকেড করেছে, এটা নতুন কিছু নয়। এই মুহূর্তে আজকে শুধু the news বাংলায় নয়, the news বাংলার পাশাপাশি আমি আপনাদের স্বাগত জানাবো প্রিয় বন্ধু মিডিয়াতেও, কারণ স্পটে এসে দেখা হয়ে গেল শুদ্ধশীলের সঙ্গে। শুদ্ধশীল,
একদম আমরা কথা দিয়েছিলাম সবাই স্পটে আসবো, আমরা থাকবো, কেউ হাঁটুক না হাঁটুক আমি এই আন্দোলনের সঙ্গে আছি, একে সমর্থন জানাচ্ছি এবং সেই জন্য রাস্তায় নামবো।
আশা করছি
আজকে কিন্তু রাস্তায় নেমেছি।
এবং এখন যখন প্রতিবেদন করছি প্রায় 1টা বাজছে, এখন আস্তে আস্তে লোকজন জড়ো হচ্ছে। পুলিশের প্রহরাটা আমরা দেখতে পাচ্ছি, রীতিমতো একদম ব্যারিকেড করে দুর্গ বানিয়ে দেওয়া হয়েছে। এটা বলাই যায় যে বাংলার কোনো মেয়ের নিরাপত্তা থাকুক না থাকুক, একজনের নিরাপত্তা রক্ষার জন্য পুলিশ কিন্তু সচেষ্ট। কি হচ্ছে সকাল থেকে কি কি খবর পেলে বলো?
না, বাংলার মেয়ে মানে বাংলার একমাত্র মেয়ে তো বোধহয় উনি, কেননা পোস্টার দিয়ে ওনাকে বলতে হয় বাংলার আর কোনো মেয়ে নয়, সেই জন্য আমাদের বোনটিকে এভাবে অকালে চলে যেতে হয়।
হ্যাঁ, আর কেউ বাংলার মেয়ে নয়।
যুদ্ধকালীন পরিস্থিতি, মানে এখানে একটা ওয়াগন রয়েছে, এইভাবে রয়েছে, যদি এর 1% থাকতো আজকে বোনটাকে কিন্তু যেতে হতো না।
একদমই তাই।
কবে ভাববে এটা আমাদের মুখ্যমন্ত্রী?
এবং আরো একটা আপডেট আপনাদের জন্য আছে, চারজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না আন্দোলনকারী, এবং West Bengal পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে খুনের চক্রান্ত করার অভিযোগে, লাশ ফেলে দেওয়ার অভিযোগে নাকি তারা গ্রেপ্তার করা হয়েছে।
এই কি বলে পুলিশ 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 বলো না, West Bengal police বলো না, নাম চেঞ্জ হয়ে গেছে, পুলিশ হয়ে গেছে।
পৃথিবীর ইতিহাসে প্রথমবার West Bengal police, অনেকেই পুলিশ বলছে, পৃথিবীর ইতিহাসে প্রথমবার যে কেউ খুনের ষড়যন্ত্র করলো আর পুলিশ গিয়ে ধরে নিল, লাশ ফেলার ষড়যন্ত্র করলো তাদেরকে গিয়ে গ্রেপ্তার করে নিল।
মানে
পৃথিবীর ইতিহাসে প্রথমবার হয়েছে। West Bengal পুলিশকে খুব ধন্যবাদ জানাই এবং অবশ্যই এই চটি চাটার পুরস্কার তারা কিন্তু পাবেই।
ইন্টেলিজেন্সটা ভাবো, ইন্টেলিজেন্সটা ভাবো, 7000 মব নাকি চলে আসে আরজিকরকে ধ্বংস করতে, তার কোনো ইন্টেলিজেন্স থাকে না।
আরজি করে কেউ খবর পায় না।
ইন্টেলিজেন্স ফেলিওর খোদ সিপি স্বীকার করে নিয়ে গদি আঁকড়ে বসে থাকে, আর এখানে কে নাকি চারজন লাশ ফেলবে তাদেরকে ধরে নেয়।
ও পুলিশের কাছে কখন কখন খবর থাকে, যখন যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান সমর্থকরা মিছিল করতে যায়, তখন সেখানে নাকি দুষ্কৃতীরা থাকবে, বিচ্ছিন্ন ঘটনা ঘটার চেষ্টা করবে, বিধাননগর পুলিশের কাছে খবর থাকে।
আচ্ছা, এখানে ফোন ট্যাপ হচ্ছে, এই দুজনই যে ষড়যন্ত্র করছিল বিধাননগরে জানলো কি করে?
আরজিকর,
পুলিশ কি গোটা বাংলা সবাইকে করছে, নাকি পুলিশের কাছে সব ইন্টেলিজেন্সই আছে? যখন চটি চাটার সময় হয় সেই ইন্টেলিজেন্সের দরজা বন্ধ হয়ে যায়, আর বাকি সময় সবকিছু উন্মুক্ত।
ওই তো বললাম, আরজি করে হাসপাতাল ভাঙচুর হবে, এটা ছাড়া বাকি সব ইনফরমেশন থাকে। এটা হচ্ছে এখন পুলিশের ঘটনা। চারজনকে গ্রেপ্তার করেছে, ভালো করে আরেকবার শুনে নিন, লাশ ফেলে দেবার চক্রান্তের দায়, অর্থাৎ তারা নাকি একসঙ্গে বসে কারো লাশ ফেলবে এই চক্রান্ত করছিল। পৃথিবীর ইতিহাসে প্রথমবার, আজ অব্দি পৃথিবীর ইতিহাসে কোনো পুলিশ সংস্থা, কোনো গোয়েন্দা সংস্থা এমন কোনো অপরাধীকে গ্রেপ্তার করতে পারেনি যারা লাশ ফেলে দেবার চক্রান্ত করেছিল, প্রথমবার।
আর একটা Breaking News তুমি মিস করে যাচ্ছ, পুলিশ আজ সকাল থেকে একটা দুর্দান্ত কাজ করছে, প্রতিটি রেল স্টেশন বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াচ্ছে এবং কারা নবান্নে আসতে চাইছে তাদেরকে আটকাচ্ছে।
হ্যাঁ, দেখলাম হাওড়া শিয়ালদায় গ্রেপ্তার করেছে অনেককে।
মানে সব জায়গায়, হাওড়া শিয়ালদা নয়, আমাকে সুদূর বিষ্ণুপুর থেকে ইন্দাস থেকে অব্দি ভিডিও পাঠিয়েছে।
মানে পুলিশ কতখানি অ্যাক্টিভ হয়ে গেছে এই তৃণমূলকে রাখতে, এই মুখ্যমন্ত্রীকে রাখতে। সত্যি পুলিশকে একবারও ভেবে দেখেছে তাদের বেতনটা কোথা থেকে আসে? তোমার আমার ট্যাক্সের পয়সা, নাকি মাননীয়া সত্যি আলাদা করে ওই খেলা মেলা মৎসবের যে টাকা সেইখান থেকে পুলিশ ফান্ডে টাকা যায়? পুলিশ আজকে যে দলদাসের মতো কাজ করছে সেটা প্রত্যেকটা জায়গা থেকে আপডেট আসছে।
এবং শুধু দলদাস নয়, একেবারে পরিষ্কার করে বলতে চাই, পুলিশ শুধু দলদাস করে আরজিকরের কাণ্ড লুকাবার চেষ্টা করেনি, তারা অপরাধ করেছে। আপনারা জানেন হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রীতিমতো Kolkata পুলিশের একেবারে গোদা বাংলায় আড্ডার ভাষায় বলতে গেলে Kolkata পুলিশের প্যান্ট খুলে দিয়েছে। এবং সেখানে যে ভিডিও ভাইরাল হয়েছে, দেখা যাচ্ছে ওই সেমিনার রুমে পুলিশের পাহারায় 40-50 জন ঢুকে প্রমাণ টেম্পার করছে। এতদিন যেটা আমরা বলছিলাম যে পুলিশ অপরাধীদের আড়াল করছে, পুলিশ শুধু অপরাধীদের আড়াল করছে এটা বলা একদম ভুল হবে। পুলিশ অপরাধের তথ্য প্রমাণ লোপাট করতে সাহায্য করেছে এই সন্দীপ ঘোষের মতন হাসপাতাল কর্তৃপক্ষকে। কি বলবে?
এবং শুধু তাই নয়, তুমি নেক্সাসটা ভাবো, এই অনুপ্রাণিত পুলিশ হলেই তারা একমাত্র মুখ্যমন্ত্রীর ফেভারে থাকতে পারবে। কেননা ইন্দিরা মুখোপাধ্যায়, যাকে এসআইটিতে রাখা হয়েছিল, যিনি নাকি তদন্ত করে 1 বছর বাদে এসআইটি তৈরি হয়েছে, বার করবেন আরজি করে কি দুর্নীতি হয়েছে, তিনি এসে কালকে 40 ফুট 11 ফুট অনেক গল্প শোনালেন।
হিসেব দিলেন ঘরের মধ্যে।
এবার একটা কথা আমাকে বলো, 40 ফিট উনি ঘিরে রেখে দিয়েছেন, যারা ওখানে ভিডিওতে দেখা যাচ্ছিল কারোর হাতে গ্লাভস ছিল? তাহলে কি ওই 40 ফুটে যে অপরাধ করেছে বা যারা অপরাধ করেছে তারা এরকম সুপারম্যানের মতো জাম্প দিয়ে এসে পড়েছে? মানে সত্যি পুলিশ যে পুলিশ, সেটা নিজেদের প্রতিটি পদক্ষেপে বুঝিয়ে দিচ্ছে।
এবং শুধু ইন্দিরা মুখোপাধ্যায় নয়, সুপ্রতিম সরকার যেভাবে এই আন্দোলনটাকে একটা রাজনৈতিক দলের আন্দোলন বলে প্রচার করার চেষ্টা করলেন, ফেসবুক তাদের ফেসবুকের পেজ দেখালেন কাদের কাদের ফলো করছে, গোটা ভারতবর্ষের আইপিএস হাসছে। কি বলবে?
উনি নিজেকে হঠাৎ করে সাইবার বিশেষজ্ঞ ভাবতে শুরু করে দিয়েছেন, ভাবছেন এই তাকে ফলো করছি না করছি, এইটা দেখলেই মোটামুটি বলে দেওয়া যাবে কে সাইবার বিশেষজ্ঞ। এবং আমি একটা কালকে জিনিস অবাক হয়ে গেছি, আমি আমার খবরের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গত প্রায় বছর 3 3.5 ধরে আমি ফলো করছি, তাদের পেজ ফলো করা আছে। এবার আমি ভাবছি যে Kolkata Police আমাকে ডেকে না বলে দেয় আমি একজন সক্রিয় তৃণমূল কর্মী,
আমি তো সবাইকে ফলো করি, মোদি, মমতা, অভিষেক, খবরের জন্য তো সবাইকে ফলো করতে হয়, খবরের জন্য তো সবাইকে ফলো করতে হয়।
তাহলে তুমি পাল্টি বাজ, Kolkata পুলিশের কেস সলভ।
সুপ্রতিম সরকার আরেকটা জিনিস বলার চেষ্টা করলেন যে এই ছাত্র নেতাদের মধ্যে একজন নাকি পাঁচতারা হোটেলে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে দেখা করলেন, দেখা যদি করেও থাকেন সেটা অপরাধ নয়। সুপ্রতিম সরকার শুধু বাংলার আইপিএসদের নয়, গোটা ভারতবর্ষের আইপিএসদের রীতিমতো হাসির খোরাক হয়ে গেছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি দেখাবো ঠিক কিভাবে একেবারে ব্যারিকেড করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপ্রান্তে ব্যারিকেড, অর্থাৎ সেকেন্ড ব্রিজের উপর কাউকে টপকাতে দেওয়া হবে না, কাউকে যেতে দেওয়া হবে না।
আমি প্রিয়বন্ধু মিডিয়া ইউটিউব, প্রিয়বন্ধু মিডিয়া ইউটিউব,
আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পাওয়া পুলিশ এখন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় Nabanna কে গার্ড করার চেষ্টা চলছে।
হ্যাঁ।
এই হচ্ছে এখন বর্তমান পরিস্থিতি। দেখলেন, কথা বললাম প্রিয় বন্ধু মিডিয়ার শুদ্ধশীলের সঙ্গে, যে এখন স্পটে আছে, আমরাও স্পটে রয়েছি। 1টার কাছাকাছি বেজেছে, 2টোর সময় এই আন্দোলনের ঘোষণা ছিল। ইতিমধ্যে অনেকে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। আমাদের নজর থাকবে এদিকে একেবারে স্পট থেকে, আজকে এখন আর স্টুডিওতে নয়। আপনারা দেখতে থাকুন the news Bangla এবং অবশ্যই প্রিয় বন্ধু মিডিয়াও দেখবেন। The news Bangla দেখতে থাকুন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর বারবার যেটা বলি সেটা আবার বলছি, আমরা আরজিকর কাণ্ডের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।